কথায় আছে একটি গাছ একটি প্রাণ, কিন্তু জানেন কি একটি গাছ বা একজন মানুষ প্রতি কটা গাছ থাকা প্রয়োজন? আর কলকাতায় একজন মানুষ প্রতি কটা গাছ আছে? এই ভিডিওটি শেষ অবধি দেখুন এবং জেনে নিন বিস্তারিত তথ্য। বেঁচে থাকার জন্য অক্সিজেন কতটা প্রয়োজনীয় কিংবা গাছ থেকেই যে আমরা অক্সিজেন পাই সেই আলোচনা নিষ্প্রয়োজন। সরাসরি আলোচনায় আসা যাক। বর্তমানে শহর কলকাতায় এক দশমিক পাঁচ কোটিরও বেশি মানুষ বসবাস করেন, অথচ কলকাতায় গাছের সংখ্যা এক লক্ষেরও কম। পরিবেশবিদরা বলছেন নিয়ম অনুযায়ী অন্তত একটি মানুষের জন্য একটি গাছ থাকতেই হবে, অথচ কলকাতায় মানুষ প্রতি গাছের সংখ্যা শূন্য দশমিক শূন্য শূন্য ছয়। বুঝতেই পারছেন কি ভয়াবহ অবস্থার মধ্যে রয়েছে গোটা কলকাতা শহর। গোটা দেশের অবস্থাও যে খুব একটা আশাজনক তা কিন্তু একেবারেই নয়, কারণ তথ্য দিয়ে তারা বলছেন ভারতের মাথাপিছু গাছের সংখ্যা মাত্র আঠাশটি, যেখানে কানাডা, রাশিয়া, ব্রাজিলের তুলনায় অতি নগণ্য। কানাডায় মাথাপিছু গাছের সংখ্যা আট হাজার নশো তিপ্পান্নটি, রাশিয়ায় চার হাজার চারশো একষট্টিটি, অস্ট্রেলিয়ায় তিন হাজার দুশো ছেষট্টিটি, ব্রাজিলে এক হাজার চারশো চুরানব্বইটি, মার্কিন যুক্তরাষ্ট্রে সাতশো ষোলোটি। ফলে ভারতে যে বনাঞ্চল ধীরে ধীরে কমে যাচ্ছে বা সেইভাবে বৃক্ষরোপণ বা সংরক্ষণ হচ্ছে না, এই বিষয়টা কিন্তু স্পষ্ট। পরিবেশের এই অবক্ষয় নিয়ে চিন্তিত পরিবেশবিদ সৌমেন্দ্র মোহন ঘোষ আমাদের জানালেন, সাধারণ মানুষও যদি গাছ লাগানোর জন্য একটু এগিয়ে আসেন এবং গাছ সংরক্ষণে নজর দিতে শুরু করেন, তাহলেও পরিবেশের ধ্বংস কিন্তু এড়ানো সম্ভব। কলকাতার অর্ধেক মানুষও যদি একটি করে গাছ লাগান, তাহলেও শহরে গাছের সংখ্যা পঞ্চাশ লক্ষ ছাড়িয়ে যাবে। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। দিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।